সবাইকে নমস্কার। অ্যাকচুয়ালি আমাদের আজকে যে মিটিংটা হলো, আমাদের রাজ্যভিত্তিক আসরের যে প্রস্তুতিমূলক মিটিং এবং আমাদের এই আসরের যে টোটাল বিষয়টা পরিকল্পনা নেওয়া, কবে হবে, কবে নাগাদ, দিন তারিখ এগুলি নির্ধারণ করা। পাশাপাশি আমাদের সামনে আমাদের উত্তর পূর্ব ক্রীড়া ত্রিপুরাতে অনুষ্ঠিত হতে যাওয়ার সম্ভাবনা আগামী অক্টোবর মাসে। এটার জন্য আমরা একটু প্রস্তুতিমূলক পরিকল্পনা নেব, কীভাবে আমাদের ক্যাম্প হবে, কীভাবে আমরা নির্বাচন করব এবং এইসব বিভিন্ন বিষয় নিয়ে আজকে আমাদের এই মিটিং। পাশাপাশি আজকে আমাদের এই জুডো অ্যাসোসিয়েশনের তরফ থেকে এবং আমাদের ডিপার্টমেন্ট ডাইরেক্টর স্পোর্টস থেকে বিভিন্ন টিম আমাদের গিয়েছিল জাতীয় স্তরে, সাব জুনিয়র, জুনিয়র, ক্যাডেট এবং সিনিয়র। ওই খেলাতে আমাদের যে ছেলেমেয়েরা পারফরমেন্স করেছে ওদের সার্টিফিকেটগুলি এসেছে। আজকের এই মিটিংয়ে আমরা ওদের কোচদের হাতে, যদিও প্লেয়াররা আজকে সবাই উপস্থিত থাকতে পারবে না, কিছু কিছু সংখ্যক এসেছে, আর বাকিরা আমরা ওদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি এবং আমাদের যে বিভিন্ন সেন্টারের কোচরা আছে ওদের হাতে আমরা ওই সার্টিফিকেটগুলি আজকে তুলে দেবো এই মিটিংয়ে।